কিছু হতভাগা মানুষ তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে নাই। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে নাই, নায়েবে রাসূল, নায়েবে নবী, হক্কানি উলামায়ে কেরামদেরকে অনুসরণ করে নাই, নেককার পরহেজগার মুত্তাকি ব্যক্তিদের অনুসরণ করে নাই, অনুসরণ করেছে কাকে? শয়তানের অনুসরণ করেছে, শয়তানের অনুসারীদেরকে অনুসরণ করেছে, শয়তানের যে সমস্ত অনুগামী ওই সমস্ত শয়তানের অনুগামী ব্যক্তিদেরকে অনুসরণ করেছে। এখন হাসরের ময়দানে তো ধরা খেয়ে যাবে। এখন হাসরের ময়দানে যখন তারা ধরা খেয়ে যাবে, তাদের গলার মধ্যে যখন সত্তর গজ দীর্ঘ লোহার বেড়ি পরিয়ে যখন জাহান্নামের কাতারে দাঁড় করিয়ে দেবে, তখন তারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে নেককার পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা নবীওয়ালা ব্যক্তিদের অনুসরণ করি নাই, আমরা শয়তানের অনুসরণ করেছি, শয়তানের অনুগামী ব্যক্তিদের অনুসরণ করার কারণে আজকে আমরা জাহান্নামে পতিত হয়েছি। অতএব আমাদেরকে ওই সমস্ত ব্যক্তিদেরকে দেখিয়ে দেন যে সমস্ত ব্যক্তিরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যে সমস্ত ব্যক্তিরা আমাদেরকে আফতে কুফতে নিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেছি, এদেরকে একটু দেখিয়ে দেন, এদেরকে আজকে আমরা পায়ের নিচে দিয়ে ফিস্ট করে ফেলবো।
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
সূরা হামিম সিজদা আয়াত উনত্রিশ। ওই দিন ওই সমস্ত পাপিষ্ঠরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ,
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس।
আল্লাহ, জিন এবং মানব জাতির মধ্য থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদের অনুসরণ করার কারণে তারা আমাদেরকে কুপরামর্শ দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে তারা আমাদেরকে সিগারেট খাওয়া শিখিয়েছে, তারা আমাদেরকে গাঁজা, হিরোইন, ইয়াবা খাওয়া শিখিয়েছে, তাস খেলা, জুয়া খেলা শিখিয়েছে, তারা নিজেরাও নামাজ পড়ে নাই, আমাদেরকেও বেনামাজি বানিয়েছে।
রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি।
মানুষ ও জিনদের মধ্য থেকে যে সমস্ত নেতার অনুসরণ করার কারণে আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছি,
আমরা এমন নেতার অনুসরণ করেছি, তারা নিজেরাও ছিল বেনামাজি আর আমাদেরকেও নামাজ পড়ার সুযোগ দিত না, এমন নেতার অনুসরণ করেছিলাম। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, আল্লাহ মানুষ ও জিনদের মধ্য থেকে যেই সমস্ত নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদের অনুসরণ করার কারণে আমরা পথভ্রষ্ট হয়ে আজকে জাহান্নামী হয়ে গেছে, তাদেরকে একটু দেখিয়ে দেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত শয়তানের অনুসারীদেরকে প্রশ্ন করবেন, যদি আমি তাদেরকে দেখিয়ে দিই, যদি ওই সমস্ত শয়তান নেতাদেরকে তোমাদেরকে দেখাইয়া দিই, তাহলে তোমরা কি করবে? তখন এই শয়তানের অনুসারীরা আল্লাহকে বলবে, নাজালুহুমা তাহাতা আকদামিনা, আল্লাহ আজকে যদি ওই নেতাদেরকে একটু দেখাই দেন হাসরের ময়দানে, আমরা আমাদের পায়ের নিচে তাদেরকে দিব, পায়ের নিচে ওই সমস্ত নেতাদেরকে দিয়ে আমরা পদপিষ্ট করে ফেলবো, তাদেরকে আমরা একদম পায়ের নিচে দিয়ে আমরা পদদলিত করব। লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, পায়ের নিচে দিয়ে তোমরা কি করতে চাও? তখন তারা বলবে লিয়াকুনা মিনাল আসফালিন, তাদেরকে আমরা বেইজ্জতি করব, তাদেরকে আমরা অপমানিত করব, তাদেরকে আমরা লাঞ্ছিত করব। তাদেরকে অনুসরণ করেছিলাম আর তারা নিজেরাও নামাজ পড়ে না, আমাদেরকে বেনামাজি বানিয়েছে। তারা নিজেরাও হারাম খেয়েছে, আমাদেরকে হারামখোর বানিয়েছে। তারা নিজেও ঘুষখোর ছিল, আমাদেরকে ঘুষখোর বানিয়েছে। তারা নিজেরাও সুদখোর ছিল, আমাদেরকে সুদখোর বানিয়েছে। তারা নিজেরা অপরাধী ছিল, আমাদেরকে অপরাধী বানিয়েছে। এই জন্য লিয়াকুনা মিনাল আসফালিন, আজকে তাদেরকে অপমানিত করার জন্য, আজকে আমরা তাদেরকে লাঞ্ছিত করার জন্য আজকে আমরা তাদেরকে পদদলিত করব।